বিভিন্ন ধর্মীয় গ্যাং আমাকে অ্যাটাক করেছে, লিভিং রিলেশনশিপে বাচ্চা হয়েছে। সো মানুষজন ওই যে আমি বিয়ে করেছি প্রোগ্রামটা স্কিপ করে গেছে। আমার কাছে কোনো লিগ্যাল নোটিশ আসেনি, কারণ এটা লিগ্যালি তো বাংলাদেশে এই বিষয়ে কোনো আইনই নেই।
আসেনি। কখনো আপনার জীবনে এমন হয়েছে যে গণমাধ্যমে একটা বেফাঁস কথা বলে দিয়েছেন, কিন্তু পরবর্তীতে খুব আফসোস করেছেন যে এই কথাটা আমি না বললেও পারতাম?
আফসোস করি নাই, তবে গণমাধ্যমের কাছে মনে হচ্ছে এটা বেফাস, তারপর সেটা ওরা বেফাস হিসেবে মানে এক্সপোজ করেছে। সেটা হচ্ছে যে লিভিং রিলেশনশিপ। আমার কাছে তো এটা বেফাস না।
হুম, হুম, হুম।
যদি আমার কাছে এটা বেফাস হতো আমি করতে পারতাম।
আচ্ছা।
তোমার কাছে যদি মনে হয় মানুষ খুন করা পাপ, তুমি করবে না, কিন্তু যিনি প্রফেশনাল কিলার ওর কাছে তো পাপ মনে হয় না, ও তো করেই যাচ্ছে, রাইট?
সেটা তো অবশ্যই। এই বিষয়টা নিয়ে আপনি অনেক ট্রোলের শিকার, যদি আলোচনা, সমালোচনা, এবং আমি শুনেছি সেই সময় আপনি হুমকিরও শিকার হয়েছিলেন।
হ্যাঁ,
একটু ওই এক্সপেরিয়েন্সগুলো জানতে চাই।
তখন মানে কি, এখনও আমাকে দেখলে মানুষজন ওটা নিয়ে কানাঘুষা করে, এবং আবার অনেকে মধ্যরাতেও ফোন দিয়েছে। হাসান আমাকে বলে, এই মাঝরাতে কেন ফোন দিচ্ছে, ও তো বুঝতেছে না যে বাংলাদেশের কালচারাল লিভিং রিলেশনশিপ।
হাসান ভাই কি বুঝেছিল এটা?
হাসান আমাকে বলে, আমি যখন বলছি ও তো আমার পাশে দাঁড়ানো, তারপর আমাকে বললো, এই তুই যে বললি এটা কি বুঝে বলেছিস, এটা নিয়ে সমস্যা হবে না তো, তো বাংলাদেশ।
হুম।
আমি যে হতে পারে, আমি তো মিথ্যা কথা বলি না, তাই সত্যি কথা বললাম,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেখা যাক কি হয়। তো তারপর তো তখন দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল, অনেক বিভিন্ন ধর্মীয় গ্যাং আমাকে অ্যাটাক করেছে, তো এরকম আর কি হচ্ছিল, মানুষজন আমাকে অনেক বাজেভাবে জাজ করছিল, তো এইগুলো প্রবলেম হচ্ছিল।
হুম, হুম, হুম।
কিন্তু আমি তো হ্যাপি আমার ম্যারিড লাইফে, সো এটা নিয়ে কোনো সমস্যা হচ্ছিল না আমার। এবং সবাই লিখছিল, এক মানে সর্বজয়া হওয়ার পরে অনেকে লিখেছে যে বয়ফ্রেন্ড, মানে বয়ফ্রেন্ডের না, বলে লিভিং রিলেশনশিপে বাচ্চা হয়েছে। সো মানুষজন ওই যে আমি বিয়ে করেছি প্রোগ্রামটা স্কিপ করে গেছে, কারণ সেটা স্কিপ করতে চেয়েছে তারা তাদের মাথায়।
আচ্ছা।
তো এরকম আর কি ব্যাপারটা, ওটার জন্য এখনও অনেকে জাজ করে।
এই বিষয়টা তো ইসলামে হারাম এবং বাংলাদেশ অনেকটা বলা যায় যে মুসলিম প্রধান দেশ। তারপর এটা নিয়ে লিগ্যাল নোটিশও নাকি আপনার কাছে এসেছিল?
এটা একটা ফেক নিউজ, আমার কাছে কোনো লিগ্যাল নোটিশ আসেনি, কারণ এটা লিগ্যালি তো বাংলাদেশে এই বিষয়ে কোনো আইনই নেই।
আসেনি। তো ওই বিষয়টা তখন আসলে বলে ফেলা, বা অনেকেই তো আসলে নায়ক নায়িকাদের মধ্যেও করছে, যেটা আসলে বলছে না।
নায়ক নায়িকা কি তোমার বান্ধবীরা করে না, তোমার বন্ধুরা করে না, সবাই করে। এটা এখন নিউ নর্মাল, মেনে নিতে হবে। এটাই আমার বক্তব্য যে this is normal.
আচ্ছা, কিন্তু এটাকে আমরা যদি প্রচার বা এটা নিয়ে আসলে আমরা যদি বলে ফেলি, বা আপনাদেরকে তো অনেকে দেখে বা অনেকে আপনাদেরকে ফলো করে, তো সেক্ষেত্রে যদি
আমি তো অন্যদেরকে ফলো করে এই কাজটা করলাম, মানে জেন জেড জেনারেশন এটাকে নর্মালাইজ করেছে, ওদের থেকে দেখে ইন্সপায়ার্ড হয়ে আমি করলাম।